ধরুন।
মুকুল ভাই তেলা আর
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল পিওর দেশি ট্যাংরা মাছ।
আল্লাহ, এটা কি?
যারা অনেক খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে যাচ্ছেন, নতুন বছরের নতুন পোনা, দেখেন কত কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল পিওর দেশি ট্যাংরা মাছের পোনা।
সাপ দেয়ছে নিশ্চয়ই গো। হ্যাঁ, ওই যে সারি দিন, সারি দিন। অসুবিধা নেই, ভিডিও করতেছে।
যারা বিভিন্ন খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন যে দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা কিন্তু ইতিমধ্যে আমাদের কাছ থেকে দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারেন।
এই যে
আপনারা চাইলে আমাদের এখান থেকে মাছগুলো এসে নিয়ে যেতে পারেন এবং কি আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী মাছগুলো পাঠিয়ে দিতে পারব। দেখেন কত সুস্থ সবল অরিজিনাল দেশি ট্যাংরা, পিওর দেশি ট্যাংরা।
কবে দিব মোবাইলটা?
অনেক খামারি বাইরে রয়েছেন যে পুকুরে দেশি ট্যাংরা মাছ চাষ করার জন্য আগ্রহী, তারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি নিয়ে যেতে পারেন। আমরা মাছগুলো নার্সিং করে চাষ করে তারপর আমরা পোনাগুলো সেল করে থাকি।
2 2 2 2 3 3 3 3 4 4 4 4 5 5 5 5 5 7 6 6 6 6 7 7 7 8 বেশি দিলে 8 8 8 8 8 9 9 9 9 10 10 10 11 11 11 11 12 12 12 12 13 13 13 13 14 14 14 14 15 15 15 15 15 15 16 16 16 16 16 17 17 17 18 18 18 18 18 19 19 19 19 20 20 20 20 20 20 21 21 21 21 21 21 22 22 22 22 23 23 23 24 24 24 24।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা সরাসরি এসে মাছগুলো দেখে শুনে নিয়ে যেতে পারেন। আর ট্যাংরা মাছ পুকুরে চাষ করতে পারবেন আপনারা 1000 হতে 1500 পিস এককভাবে। আর যদি মিশ্রণ ক্ষেত্রে চাষ করতে চান সেই ক্ষেত্রে হবে আপনার 500 থেকে 600 700 পিস পর্যন্ত চাষ করতে পারেন মিশ্র ক্ষেত্রে। দেখেন পিওর একদম সোনালি কালার, গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছ। যে কোনো খামারি ভাইয়েরা আপনারা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আর এই সমস্ত ভিডিওটি সকল খামারি ভাই চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন। আর যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সরাসরি মাছগুলো ডেলিভারি করতেছি। সকলে মাছের ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।